আমার তো আমি দেখছি, আমার তো একটা চেনা জায়গা। এই পাড়াতে আমি ছোটবেলায় খেলেছি, এই পাড়াতে আমি মানুষ হয়েছি এবং এই পাড়ার মানুষরা আমাকে চিকিৎসক হিসেবে পেয়েছে। সুতরাং এখানে আমার বাড়তি একটা পাওনা আছে যে আমি এখানে যাচ্ছি অপরিচিত কেউ নয়, এখানে আমি যাচ্ছি নিজের লোক, নিজের বাড়ির লোক মতো। হ্যাঁ, এবং সেখানে আমি নিশ্চিতভাবে বলতে পারি যে মানুষ আমাকে নিজের মতো করে নেয়, নিয়েছে এবং আমি আশা করি যে তারা আমাকে মনে রাখবে এবং ভোটের সময় তারা অবশ্যই সংগঠিতভাবে ব্যালটে সেটা প্রকাশ পাবে, প্রকাশ করবে। এখানে সমস্যা হচ্ছে কোনো কর্মসংস্থান নেই, মানে এখানে শুধুমাত্র দোকান করা, দোকানের জিনিস বিক্রি করা, দোকানে কর্মচারী হওয়া, টুকটুক চালানো, এর বাইরে আপনি কি কাজ আছে? গোটা বহরমপুর মানুষের কাছে কোথায় সরকারি চাকরি আছে, কোথায় স্কুলে চাকরি আছে? সবই তো অনৈতিকভাবে হচ্ছে। বহরমপুর মানুষের কাছে কর্মসংস্থানের অভাব। এখানে ইয়াং ছেলেরা চাকরি করে হতাশা হয়ে ভুগছে, কেউ টুকটুক চালাচ্ছে, কেউ গরিব। আর যারা বড় লোক, যারা নেতার পাশে আছে, যা বা যারা কি বলে রাজনৈতিক সুবিধা পাচ্ছে, তারা বড় বড় প্রমোটারশিপ করছে। এর মধ্যে বহরমপুরে কি করতে হবে এটা বুঝতে হবে মানুষকে।